টিকটকের মধ্যে আমরা যখন ভিডিও দেখি, তো টিকটকে ভিডিও দেখতে দেখতে অনেক অ্যাকাউন্ট আমাদের সামনে চলে আসে, যে অ্যাকাউন্টগুলো টিকটক থেকে ব্লু ভেরিফাই করা, মানে সেই অ্যাকাউন্টের পাশে ব্লু টিক মার্ক, অর্থাৎ টিকটক থেকে সেই অ্যাকাউন্টগুলো ভেরিফাই করা। তো এখন আপনিও আপনার টিকটক অ্যাকাউন্টকে ভেরিফাই করতে চাচ্ছেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনি নিশ্চিত থাকুন, বা আপনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনার টিকটক অ্যাকাউন্টকে কিন্তু আপনি ভেরিফাই করে নিতে পারবেন। আমাদের মধ্যে অনেক টিকটকার আমরা রয়েছে, আমাদের অ্যাকাউন্টে হয়তো বা পাঁচ মিলিয়ন, চার মিলিয়ন, ওয়ান মিলিয়ন, লক্ষ লক্ষ ফলোয়ার্স, কিন্তু এই মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স থাকার পরেও আমাদের টিকটক অ্যাকাউন্টকে আমরা অনেকেই ভেরিফাই করতে পারি না। ভেরিফাই করার আসল যে নিয়ম বা আসল যে প্রসেস আছে এটা আমরা আজও হয়তো বা কেউ জানি না। এই ভিডিওটি দেখুন, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে আজকের ভিডিওটা রিয়েল নাকি হচ্ছে ফেক। আর অবশ্যই রিয়েল। আর এই ভিডিওটি দেখার পর আমি আবারও বলতেছি, হান্ড্রেড পার্সেন্ট আপনার টিকটক অ্যাকাউন্টকে ভেরিফাই করতে পারবেন যদি আপনার টিকটক অ্যাকাউন্ট হচ্ছে ভেরিফাই করার উপযোগী হয়। অনেকেই আমরা হচ্ছে যে টিকটকের মধ্যে দেখেন এরকম অ্যাকাউন্ট দেখে থাকি যে অ্যাকাউন্টের পাশে এই যে এরকম ব্লু টিক মার্ক, অর্থাৎ হচ্ছে যে এই অ্যাকাউন্টগুলো দেখেন টিকটক থেকে ভেরিফাই করা। সো আসলে আমরা কিন্তু অনেকেই ভেরিফাই করতে চাই, কিন্তু টিকটক অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারি না। সো কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য আপনাদেরকে কি করতে হবে, টিকটক থেকে আপনাকে আসলে আপনি টিকটক অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন না, আপনাকে কি করতে হবে, গুগলে চলে আসতে হবে। তো গুগলে আসার পর গুগলে আপনি সার্চ করে নেবেন। সো দেখেন গুগলে কি লিখে সার্চ করবেন, টিকটক ভেরিফাই ফর্ম। সো টিকটকে আপনি সরি গুগলে আপনি টিকটক ভেরিফাই ফর্ম লিখে সার্চ করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দ্বিতীয় নাম্বারে একটা অপশন আপনার সামনে চলে আসে চলে আসবে। এই যে দেখেন verified account on TikTok. So আপনি কি করবেন, এই যে এই দ্বিতীয় নাম্বার এই অপশনে ক্লিক করবেন, ভেরিফাইড অ্যাকাউন্টস অন টিকটক। তো আপনি এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। দেখেন এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্টকে আপনি ভেরিফাই করে নিতে পারবেন। সো এরপর দেখেন এইখানে আপনার সামনে নিচে কতগুলো অপশন চলে আসছে, এই যে এইখানে এখানে বিভিন্ন লেখা চলে আসছে। তো এইখান থেকে আপনি কি করবেন, এই যে দেখেন how to get verified on TikTok, মানে হচ্ছে যে এইখান থেকে এই যে এইটার উপর ক্লিক করবেন, how to request verification on TikTok. So আপনি এই লেখাটার উপর ক্লিক করে দিবেন, how to request verification on TikTok, মানে টিকটকের কাছে আপনি আপনার অ্যাকাউন্ট ভেরিফাই ভেরিফিকেশন করার জন্য আবেদন করবেন। সো এই যে how to request verification on TikTok, এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। সো তারপর এখানে তারা বলে দিচ্ছে যে কি প্রসেসে আসলে আপনি আপনার অ্যাকাউন্টকে ভেরিফিকেশন করতে পারবেন, ভেরিফাই করতে পারবেন। সো যাই হোক, আপনি এখান থেকে সবার নিচের দিকে আসলে এই যে এখানে আপনি দেখতে পারবেন submit a request through our online form, আপনি কি করবেন, এটার উপর ক্লিক করে দিবেন। সো এই যে এই লিঙ্কের ওপর ক্লিক করে দিবেন। সো এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাকাউন্টকে ভেরিফাই করার জন্য একটা ফর্ম ফিল আপ করতে হবে। সো এইখান থেকে এই ফর্মটা ফিল আপ করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টকে আপনি ভেরিফাই করে নিতে পারবেন। সো এখান থেকে আপনি কি করবেন, এইখানে প্রথমত ইমেল অ্যাড্রেস দিবেন। এই যে এইখানে প্রথমত ইমেল অ্যাড্রেস দিবেন। আমি আসলে সরাসরি দিলে টিকটক থেকে সরি ইউটিউব থেকে হচ্ছে যে আপনার স্ট্রাইক আসতে পারে, যার কারণে আমি দেখাতে পারতেছি না। আপনারা জাস্ট ইমেল অ্যাড্রেস দিবেন। সেকেন্ড হচ্ছে যে আপনার টিকটক আইডির ইউজার নাম দিবেন, মানে আপনি যে অ্যাকাউন্টকে ভেরিফাই করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের এখানে ইউজার নাম দিবেন। তারপর রয়েছে এই যে দেখেন নিচের দিকে what can we help you with, মানে কেন আপনি আপনার টিকটক অ্যাকাউন্টকে আসলে ভেরিফাই করতে চাচ্ছেন। তো এখানে আপনি কি লিখবেন, এখানে আপনি ইংলিশ দিয়ে লিখবেন। এখানে আপনি কি লিখবেন সেটা আমি বলে দিচ্ছি। আপনি এই কথাগুলো ইংলিশ দিয়ে লিখবেন, মানে আপনাকে একটা রিজন দেখাতে হবে আপনি আসলে কি কারণে আপনার টিকটক অ্যাকাউন্ট ভেরিফাই করতে করতে চাচ্ছেন। আপনি হয়তো বা আপনার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স রয়েছে, আপনি টিকটকের কাছে বলতে পারেন এমন কথা যে আমার অ্যাকাউন্ট মানে আমার নামে, আমার অ্যাকাউন্টের নামে অসংখ্য টিকটকে অ্যাকাউন্ট রয়েছে, ফেক অ্যাকাউন্ট, যার কারণে আমার অ্যাকাউন্টটা আমি ভেরিফাই করতে চাচ্ছি। বা হচ্ছে যে এরকম কারণ দেখাতে পারেন যে আমার হচ্ছে বড় অ্যাকাউন্ট, আমার ওই অ্যাকাউন্টের নামে আরও টিকটক অ্যাকাউন্ট রয়েছে একই নামে, ওই আমার অ্যাকাউন্টটা টিকটকে সার্চ করে আমার অডিয়েন্সরা পাচ্ছে না, তো ভেরিফাই করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট সার্চ করলে পেয়ে যাবে। সো এরকম কিছু কারণ কিন্তু এখানে আপনারা অবশ্যই দেখাবেন টিকটককে। সো তারপর হচ্ছে যে যারা হচ্ছে সেলিব্রিটি, যারা হচ্ছে যে মুভি করেন, যারা নাটক করেন, যারা হচ্ছে যে নায়ক, তো তারা সেরকম কিছু এখানে লিখে দেবেন। আপনি হচ্ছে যে লিখে দেবেন যে আপনি একজন নায়ক, সেলিব্রিটি পারসন, আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা খুবই প্রয়োজন। ওকে, এরপর রয়েছে অ্যাটাচমেন্ট অপশনাল। সো এখান থেকে আপনি কি করবেন, অ্যাটাচমেন্ট এই যে আপলোড অপশনে ক্লিক করে দশটা স্ক্রিনশট অ্যাড করবেন। প্রথমত আপনি যে টিকটক অ্যাকাউন্ট ভেরিফাই করতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট দিবেন। তারপর হচ্ছে যে আপনার যদি কোনো সোশ্যাল মিডিয়া থাকে, যেমন ধরেন ইনস্টাগ্রামে যদি আপনার লক্ষ লক্ষ ফলোয়ার্স থাকে সেটার স্ক্রিনশট দিবেন। বা হচ্ছে যে আপনি যে একটা নায়ক বা সেলিব্রিটি, আপনার অবশ্যই বড় বড় মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্সের ফেসবুক পেজ থাকবে, ইউটিউব চ্যানেল থাকবে, সেগুলোর স্ক্রিনশট অবশ্যই এখানে অ্যাড করে দিবেন। সো তাহলে টিকটক ভাববে যে আসলে আসলেই আপনি রিয়েল একজন সেলিব্রিটি, আসলেই আপনার অ্যাকাউন্টকে ভেরিফাই করার মানে উপযোগী। এই যে আপলোড অপশনে ক্লিক করলেই হয়ে যাবে। আপলোড অপশনে ক্লিক করে যে গ্যালারি থেকে আপনি কি করবেন, স্ক্রিনশটগুলো অবশ্যই অ্যাড করবেন। এরপর নিচের দিকে রয়েছে দেখেন এই যে এখানে একটা টিক মার্ক দিবেন। সো দেখেন আমি এখানে একটা টিক মার্ক দিলাম। তারপর এখান থেকে কি করবেন, সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করে আপনি এখান থেকে আপনার ভেরিফিকেশনের রিকোয়েস্টটা সাবমিট হয়ে যাবে। সো এরপর টিকটক আপনার অ্যাকাউন্টকে রিভিউ করবে। আপনি আদার যে সোশ্যাল প্ল্যাটফর্মের স্ক্রিনশট দিলেন, বা আপনি যদি হচ্ছে যে জার্নালিস্ট হয়ে থাকেন বা নায়ক বা নায়িকা সেলিব্রিটি হয়ে থাকেন, আপনি যে এখানে লিখে দিলেন আসলে আপনি নায়ক বা সেলিব্রিটি কিনা, সেটা তো অবশ্যই আপনার সোশ্যাল আদার যে সোশ্যাল প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়া থাকবে সেটার স্ক্রিনশট দেখে টিকটক অবশ্যই কিন্তু যাচাই বাছাই করবে। করার পর যদি আপনার অ্যাকাউন্টে মানে ভেরিফাই করে দেওয়ার উপযুক্ত হয়, অবশ্যই অটোমেটিক আপনার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই করে দিবে। মানে হচ্ছে এই যে এইখানে যে ইমেল অ্যাড্রেস দিবেন সেই ইমেল অ্যাড্রেসে কিন্তু টিকটক কিন্তু মেল করে আপনাকে জানায় দিবে যে আসলে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করার উপযোগী কিনা। অর্থাৎ এখানে যে ইমেল অ্যাড্রেস দিবেন, জিমেল অ্যাকাউন্ট দিবেন, সেখানে অবশ্যই একটা মেল আসবে, তো সেখানে তারা বিস্তারিত টিকটক জানায় দেবে। সো যদি আপনার অ্যাকাউন্টে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স থাকে অবশ্যই হবে, আর নিজের কন্টেন্ট হতে হবে, অবশ্যই নিজের ভিডিও থাকতে হবে, তাহলে কিন্তু হবে। অন্যের ভিডিও কপি করে যদি আপলোড করে ভেরিফাই করার আবেদন করেন, কখনোই তারা ভেরিফাই করে দিবে না। সো এই ছিল মূলত আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য।